সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। শীতকালে ঝামেলা মুক্তভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ পদ্ধতি এবং শীতকালে হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র 3 মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভালো কোয়ালিটির চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, প্রতিটি মাছের সাইজ হলো 2 ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে 600 পিস, 600 পিসে 1 কেজি হবে। দেখেন বিয়স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা পুকুরে এবং ট্যাঙ্কিতে এবং বায়ুপকে কিন্তু এটা আপনারা চাষ করতে পারবেন খুব সহজে কিন্তু। দেখেন বিয়স, আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনারা খাবার দিবেন সর্বনিম্ন 10 দিন এবং খাবারটার নাম হলো নারিশ 0.2 মিলি এবং এটার নাম হচ্ছে বাসমান ফিড। এই খাবারটা আপনারা কিন্তু 10 দিন যদি খাওয়াতে পারেন সকাল বিকাল, এবং 10 দিন পরে আপনারা খাবার খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটা কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু শীতকালে কিন্তু দ্রুত বেশি বড় হয় কিন্তু। দেখেন বিয়স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন 1 কেজি 200 থেকে 300 গ্রাম করা কিন্তু সম্ভব। দেখেন বিয়স, এবং যাদের বাড়ির আশেপাশে কোনো ছোট পুকুর এবং পুকুরে অনেক ময়লা আবর্জনা ভরে গেছে কিন্তু তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু চাষ করতে পারবেন। এবং এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু একদম খরচ কম লাভ বেশি। দেখেন বিয়স, আর আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স, প্রতিটি মাছের কালার কিন্তু চকলেট কালার।